খাজা গরিব নামাজ, গরিব নামাজ ওই আনা সাগরের আশেপাশে রয়েছেন, আনা সাগরের আশেপাশে রয়েছেন। বহু মুরিদগণ ছিল গরিব নামাজের। আনা সাগরের পানিতে উজুও করতেন, গোসলও করতেন, উজুও সম্পূর্ণ করতেন, গোসল স্নানক সম্পূর্ণ করতেন। একদিন দেখা গেল কি বেরাদার, আনা সাগরের পাশে হিন্দুদের কিন্তু বহু মন্দির ছিল, বহু মন্দির ছিল। মন্দিরের বেরাদার মান্যকারী পণ্ডিতরা রাজা পৃথ্বীরাজের দরবারে নালিশ করলো। আজকে রাজা পৃথ্বীরাজের দরবারে গিয়ে অবজেকশন জানালো কি, দেখো আজমির শরীফের মধ্যেতে একজন বাবা আসার পর তার ভক্তরা মুসলমানরা মিলে আনা সাগরের পানিতে গোসল করে, উজু করে, স্নান করে আজকে আনা সাগরের পানিকে নাপাক করে দিয়েছে, নাপাক করে দিয়েছে, অপবিত্র করে দিয়েছে। বেরাদার মিল্লাত ইসলামিয়া রাজা পৃথ্বীরাজ বললে, যাও যাও, ওই বাবার ভক্ত মুরিদদের সবাইয়ের জন্য আনা সাগরের পানিকে বন্ধ করে দাও, গোসল করতে দিবে না, আর বেরাদার উজুও করতে দিবে না। যেমনই এটা বলেছে, সঙ্গে সঙ্গে তার মান্যকারী হিন্দুদের কিছু পণ্ডিতরা আসার পর আনা সাগরের মধ্যে বেরাদার পাবান্দি লাগিয়ে দেয়, পাবান্দি লাগিয়ে দেয় যে কোনো আজমির শরীফের বাবারা, কোনো মুসলমানরাই পানিতে উজু করতে পারবে না, গোসল করতে পারবে না। যেমনই বেরাদার হিন্দুদের এই পণ্ডিতরা পণ্ডিতরা বলল, সঙ্গে সঙ্গে গরিব নওয়াজের কিছু মুরিদরা আর উজু করতে পায় না, গোসল করতে পায় না, তাদের পানি বেরাদার পাওয়াটা সংকোচ হয়ে গেল, পানি কিন্তু পায় না। সঙ্গে সঙ্গে গরিব নওয়াজের কাছে বেরাদার আসার পর শিকায়াত করলেন, হুজুর আমাদের ওপর আনা সাগরের ওপর আমাদের ওপর পাবান্দি করে দেওয়া হয়েছে, আনা সাগরের পানি আমাদেরকে দেওয়া হয় না, আনা সাগরের জল আমাদেরকে গোসল করার জন্য উজু করার জন্য দেওয়া হয় না, কি করব হুজুর? গরিব নামাজ বলল, দেখো দেখো ওই যে লোটা আছে, আমার উজু করার লোটা বার্তানটা পাত্রটা নিয়ে যাও, আর নিয়ে যাবার পরে ওই আনা সাগরের পানির সামনে বলো চলে আ। জোরে বলেন কি বলবি? আজা আজা, জোরে বলে আজা। যেমন বলবে আজা, যা যা যা। একজন ভক্ত, একজন মুরিদ গরিব নামাজের কথা শোনার পরে আনা সাগরের কাছে বাটি পাত্র বার্তা নিয়ে আসার পর আজকে আনা সাগরের পানিকে বলেছে আজা, আর जैसे ही आजा वैसे ही पूरा के पूरा पानी बर्तन में आ गया।
সুবহান আল্লাহ।
जोरे बोलें, जैसे ही बर्तन में पूरा पानी आ गया वैसे ही पूरा आना सागर का पानी सूख भी गया।
শুধু তাই নয়, আনা সাগরের যে পানি শুকিয়ে গেছে এটাই নয়, বাস জামানে হুজুর তাওসিফ রাজা, এটা তো আমার কিতাবে পড়া নেই, তবু বেরাদার হুজুর তাওসিফ রাজা, বেরাদার হুজুর তাওসিফ রাজা আলা হযরতের খানদানের একজন ব্যক্তি হুজুর তাওসিফ রাজা বলতেছে, যখন খাজা গরিব নওয়াজের ভক্ত আনা সাগরের সম্মুখে গিয়ে বলল আজা, তখন শুধু আনা সাগরের পানি নয়, পুরো আজমির শরীফের যত বাড়িতে কুনাতে কুনাতে কুয়াতে ইন্দ্রাতে বাটিতে পাত্রে যে যার বাড়িতে পানি সংগ্রহ করে রেখেছিল সবার পাত্র থেকে পানি ওই বার্তানের মধ্যে চলে, পুরো আজমির শরীফের মধ্যে একটা ফোঁটাও পানি আর নেই।
সুবহানাল্লাহ।
তাক ভি ফরমায়া, এত দূর পর্যন্ত তিনি বললেন। হুজুর তৌসিফ রাজা বলতেছেন শুধু তাই নয়, যেমনই বার্তানের মধ্যে বলেছে আজা, তেমনই যারা দুগ্ধশীল মা বোন, যাদের বাচ্চারা দুধ খায়, এই স্তনের দুধ পর্যন্ত বেরাদার মহিলাদের মেয়েদের শুকিয়ে যায়। আজকে বাচ্চা ছোট ছোট দুধ পায় না, বাড়িতে পানি সংগ্রহ করার জন্য পানি নেই, সব কিন্তু শুকিয়ে গেছে, আনাসাগরের পানি শুকিয়ে গেছে। এসে গেছে তো একটা বার্তানের কাছে, কোথায় কি করবে, কোথায় কি করবে। আজকে মন্দিরের পণ্ডিতরা অবাক, ব্যাপারটা কি হলো। পৃথ্বীরাজের কাছে সংবাদ চলে গেল, পুরা দেশের পানি শুকিয়ে গেছে। বেরাদার আজমির শরীফের পৃথ্বীরাজের দরবারে যাবার পর যেমনই এ সংবাদ পৌঁছানো হলো, রাজা পৃথ্বীরাজ এলান করলো, এটা কারো কারিশমা নয়, একমাত্র ওই বাবা গরিব নওয়াজেরই কারিশমা। যাও যাও গরিব নওয়াজের দরবারে যাও, তার কাছে ক্ষমা চাও, তার কাছে মাফি চাও, আর তার মুরিদ ভক্তদেরকে কন্টিনিউ ওয়াল টাইম সর্বদা আনা সাগরের মধ্যে গোসল করার আর উজুর করারও সুযোগ করে দাও। যেমনই বাবা গরিব নওয়াজের কাছে এসে এই মাফি চাইলো, ক্ষমা চাইলো, গরিব নওয়াজ বলল যাও লোটাটে নিয়ে ডাল দো, जैसे ही डाल दो वैसे पूरे अजमेर शरीफ में फिर अपनी अपनी जगह पानी भी भर गया। জোরে বলেন, এ হচ্ছে গরিব নওয়াজের পাবার, গরিব নওয়াজের কারামাত। বেরাদার পৃথ্বীরাজ দেখতেছে আজমির শরীফের মধ্যে আমার গরিব নওয়াজ নতুন নতুন কিভাবে বসবাস করতেছেন, নতুন নতুন কেমন এসেছেন আজমির শরীফে, ইসলামের বেরাদার নে মিল্লাত ইসলামে বার্তা দিতেছেন। গরিব নওয়াজের জানেন চ্যাপ্টার বেরাদার, ওই যে বললাম গরিব নওয়াজ তার পীর মুর্শিদের কাছে কুড়ি বছর ছিলেন, কুড়ি বছর সেবা করেছেন। গরিব নওয়াজের ইতিহাস পড়বেন, তিনি আসর থেকে মাগরিব পর্যন্ত এই টাইমের মধ্যে নিজের পীর মুর্শিদকে মনে আসতো আর কান্না করত। জোরে।